প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের জন্য অর্থাৎ ক্লাস টেনের জন্য আবারও এই এগারো নম্বর অধ্যায় থেকে অঙ্কের এগারো নম্বর অধ্যায়ে যে সম্পাদ্যগুলো আছে অর্থাৎ ত্রিভুজের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত, এই অধ্যায় থেকে তোমাদের জন্য আজকে আমরা বেশ কিছু সমাধান করে দেখাবো। তোমরা জানো যে এই চ্যাপ্টারের ওপর আমরা অলরেডি প্রিভিয়াস ভিডিওতে এগারো দশমিক এক থেকে বেশ কিছু পরিবৃত্তের সমাধান করে দেখেছি এই একের দাগেরগুলো। আজকে তোমাদের জন্য এই দুইয়ের দাগে যে অঙ্কটা আছে দেখো, এই যে পি কিউ সমান সমান সাত দশমিক সেভেন সেমি এবং কিউ পি আর সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কোণ পি কিউ আর সমান সমান পঁচাত্তর ডিগ্রি, এই যে অঙ্কটা আছে অর্থাৎ এই যে সম্পাদ্যটা আছে তার সমাধান করে দেখাবো। আর তোমরা যদি এই উপরের ভিডিওগুলো, তাছাড়া পরিবৃত্ত কিভাবে বেসিক কনসেপ্ট অর্থাৎ কিভাবে আঁকতে হয় এবং অন্তর্বৃত্ত কিভাবে আঁকতে হয় সে ভিডিও যদি দেখতে চাও তোমরা পেয়ে যাবে, আমার ভিডিও ডেসক্রিপশনে চলে যাবে। তাছাড়া আমার ভিডিওর যেখানে প্লেলিস্ট আছে সেখানে চলে যাবে, সেখান থেকে লিখে নিতে পারো পার্ট অর্থাৎ পার্ট অন। এরপরে চলো আবার শুরু করি। এই যে দুই অঙ্কটা কি আছে দেখো, ভালো করে বুঝো। লেখা আছে পি কিউ সমান সমান সাড়ে সাত সেমি এবং এই পি কিউ দিয়ে সেমির ওপরে দুটো কোণ আঁকতে হবে দুই দিকে, একদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি আর একদিকে পঁচাত্তর ডিগ্রি। আবার বলছে এই পি কিউ মানে ওই একই রেখার ওপর বা সরলরেখার ওপর আবার সে সাড়ে সাত সেমি নিতে হবে, ওরই আবার একদিকে ষাট সেমি এবং আর একদিকে ষাট সেমি, অর্থাৎ দুই দিকে ষাট সেমি দুটো কোণ আঁকতে হবে, ঠিক আছে। এবং আঁকার ফলে কি হবে, আমরা মোট দুটো ত্রিভুজ পাবো। ত্রিভুজ পাওয়ার পরে দেখতে হবে এবং পি ও এস দুটি উপরে বিন্দু পাবো। এবার ফলে যে কোনো একটা অর্থাৎ পি কিউ আর এর পরিবৃত্ত অঙ্কন করতে হবে এবং ওর করার সাপেক্ষে ওপরের ত্রিভুজের অন্য ত্রিভুজটার যে এস বিন্দু থাকবে সেটার অবস্থান কোথায় সেটা আমাকে লিখতে হবে। এই হচ্ছে কাজ। চলো তোমাদের এই দুইয়ের দাগের সমাধানটা করে দেখাই। সর্বপ্রথমে আমাকে কি বলছে, পি কিউ সমান সমান সাড়ে সাত সেমি এবং তো আমি অঙ্কটা তোমাদের চাইতে দিয়ে রাখবো, সেখান থেকে দেখো। এবার আমি তোমাদের এখানে দেখাচ্ছি। তোমরা সর্বপ্রথমে কি করবে, সাড়ে সাত সেমি একটা দাগ নিয়ে নেবে, সেমিতে নেবে, তাই না? সেমি সর্বপ্রথমে সাড়ে সাত সেমি সেমিতে নেবে, তাহলে এইখান থেকে কত হবে সাড়ে সাত সেমি, এই দেখো সেভেন পয়েন্ট ফাইভ হয়ে গেল, তাই না? সাড়ে সাত সেমি হয়ে গেল। আমি এটা কত লিখবো, সেভেন পয়েন্ট ফাইভ সেমি। এটার নাম কি? এটার নাম হচ্ছে পি কিউ সরলরেখা দিয়ে দিলাম। এবার কি বলছে, আমাকে কোণ আঁকতে হবে। কোণ কত দিতে হবে? কোণ আমাকে আঁকতে হবে একটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটা হবে পঁচাত্তর ডিগ্রি, তাই না? তাহলে কি যেটা পঁয়তাল্লিশ ডিগ্রি সেটা তো আমি নিজে নিজে এঁকে নিতে পারবো কম্পাসের সাহায্যে, কিন্তু যেটা সত্তর ডিগ্রি পঁচাত্তর ডিগ্রি সেটা এঁকে নিতে হবে। চলো তাহলে সেটা একবার দেখে এঁকে নিই। এই দেখো নিচে দাগটা দিলাম, এই দাগের ওপর তোমরা বসাবে, একেবারে সমান করে বসাবে। সমান করে বসিয়ে পঁচাত্তর যেখানে যাবে সেখানে তোমরা কাটবে। পঁচাত্তর কোথায় আসছে দেখো, সত্তর, এই দেখো পঁচাত্তর কেটে গেলাম। এবার এটা এখান থেকে সমান করে দেবো, এটা হয়ে গেল পঁচাত্তর। কত ডিগ্রি হলো? পঁচাত্তর। তাহলে এটার নাম, এবার এইখানে পঁচাত্তর পেলাম। এবার আমাকে নিচে কি করতে হবে, একটা বড় বাহু নিয়ে নিতে হবে, সরলরেখা, সরলরেখাটা যেন সাড়ে সাত সেমির বেশি হয়, তাই না? সাড়ে সাত সেমির বেশি হয় সেভাবে আমাকে সরলরেখাটা নিতে হবে। সাড়ে সাত সেমির বেশি নিচ্ছি, তাহলে সরলরেখা এই দেখো সাড়ে সাত সেমির বেশি সরলরেখা দিয়ে নিলাম। এবার আমাকে কি করতে হবে, ওই সাড়ে সাত সেমি কেটে নিতে হবে। এই দেখো সাড়ে সাত সেমি বসালাম সাড়ে সাত সেমিতে, এবার এটা সমান করলাম, ঠিক আছে। যে কোনো একদিকে বসিয়ে তোমরা কেটে নেবে, আমি এই দিকটায় বসাচ্ছি, বসিয়ে সাড়ে সাত সেমি কেটে নিলাম, ঠিক আছে। এবার এখান থেকে আমাকে প্রথমে দুটো কোণ উৎপন্ন করতে হবে, একদিকে আমাকে কত পঁয়তাল্লিশ ডিগ্রি আর একদিকে এই যে পঁচাত্তর ডিগ্রি, সেটা আমাকে তৈরি করতে হবে। চলো তাহলে তৈরি করি। আমার যেহেতু কত ডিগ্রি বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি কীভাবে করে, নব্বইয়ের অর্থাৎ, তাই না, নব্বইয়ের হাফ, তাহলে পঁয়তাল্লিশ হয়ে গেল, তাই না। তাহলে দেখো প্রথমে নব্বই ডিগ্রি কে নেবো, কত ডিগ্রি হলো এটা, এটা হলো চাপ নিলাম, তাই না। তাহলে চাপ সমান করেই যদি আমরা ওই বৃত্তটাকে কাটি বা অর্ধবৃত্তটাকে, তাহলে কত একশো ষাট পেয়ে গেলাম। আর ষাট দুগুণে কত হয়ে গেল একশো কুড়ি, আর একশো কুড়ি আর ষাটের মিডিল কত হয় নব্বই। তাহলে আমরা এটা কত পেলাম, এটা পেয়ে গেলাম নব্বই ডিগ্রি। এবার এই নব্বইটাকে যদি আমরা যেই বিন্দু থেকে বৃত্তচাপটা কাটছিলাম, বৃত্তটা টানছিলাম, সেটার সঙ্গে সমান করে দিই, তাহলে আমি নব্বই ডিগ্রি পেয়ে গেলাম। এই হয়ে গেল আমার নব্বই ডিগ্রি। কিন্তু আমার তো নব্বই ডিগ্রির প্রয়োজন নেই, কত ডিগ্রির প্রয়োজন পঁয়তাল্লিশ। তাহলে নব্বই আর জিরো ডিগ্রিটাকে হাফ করব, তাহলে আমার কত হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই না। এই দেখো তাহলে আমি এখানে টেনে দিলাম এনে, আর এইটা যে নব্বই ডিগ্রি আছে সেখান থেকে টানবো, এটা প্রথমে জিরো আর এটা নব্বই, তাহলে নব্বই আর জিরোকে যদি দুই দিয়ে ভাগ করি যোগ করার পরে তাহলে কত পাবো পঁয়তাল্লিশ। তাহলে আমি একটা কোণ পেয়ে গেলাম পঁয়তাল্লিশ, একটা কোণ কত পেলাম পঁয়তাল্লিশ। এবার ওপর অপর কোণটা এবার আমাকে সমান করে টানতে হবে, তাই না। তাহলে এবার চলো এবার এটা টানি। এবার এখানে কি করতে হবে আমাকে, এটা তো আমি আঁকতে পারবো না, এটা চাঁদার সাহায্যে আমরা কি এঁকে নিয়েছি। এবার এটাকে আমাকে সমান করে কেটে নিতে হবে। তাহলে দেখো এই দেখো চাপ নিয়ে নিলাম, তাহলে এখানে বসেও চাপ নিয়ে নাও, সমান চাপ, যাতে আমার পঁচাত্তর ডিগ্রিটা পারফেক্ট হয়। তাহলে দেখো চাপ নিলাম। এবার এখানে বসিয়ে অর্থাৎ নিচে থেকে বসিয়ে ওপরটা যেন সমান হয় সে লক্ষ্য করবা। এই দেখো এইটা যেন সমান হয়, তাই না? এটা হয়ে গেল সমান। এবার এখানে বসিয়ে আমি এই দেখো কেটে নিলাম, তাহলে এটা কত হয়ে গেল, এটা হয়ে গেল পঁচাত্তর ডিগ্রি, এটা হয়ে গেল পঁচাত্তর ডিগ্রি।
তাহলে প্রথমে আমি কত পেলাম? এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা পেয়ে গেলাম কত? পঁচাত্তর ডিগ্রি। তাহলে আমি এটার নাম কি ছিল? পি কিউ, আর এটার নাম, তাহলে প্রথম আমি একটা ত্রিভুজ পেয়ে গেলাম পি আর পি কিউ, তাই না? প্রথম একটা ত্রিভুজ ছিল, তোমরা লক্ষ্য করবে ত্রিভুজটার নাম কি? P Q R, P Q R ত্রিভুজ পেয়ে গেলাম। দেখো এইখানে তোমরা দেখতে পাবে প্রথম ত্রিভুজ অর্থাৎ পি কিউ আর অঙ্কন হয়ে গেল। এবার আমাকে পি কিউ এস অঙ্কন করতে হবে, যার আবারও সেই পি কিউ অর্থাৎ নিচের বাহুটা সাড়ে সাত সেমি এবং ওপরের দুটি কোণ হবে এবার ষাট ডিগ্রি। ওপরের কোণ দুটি কত হবে? ষাট ডিগ্রি। তাহলে চলো ষাট ডিগ্রি অঙ্কন করি। তাহলে এসে নিচেরটা তো নেওয়ার দরকার নেই, জাস্ট ষাট ডিগ্রি অঙ্কন করে দেবো তাহলে হয়ে যাবে, তাই না? কারণ এখানেও কি পি কিউ একই সমান মান, তাহলে দরকার নেই আমার। এই দেখো চাপ নিয়ে নিলাম, চাপ নেওয়ার পরে কি করব? ষাট ডিগ্রি যেভাবে আঁকতে হয় সেভাবে কি করব আমরা কম্পাসের সাহায্যে এঁকে দেবো, তাই না? এই দেখো ষাট ডিগ্রি হয়ে গেল। এবার এটা কি করব, সেই যে ত্রিভুজটা যেখান থেকে কোণটা উৎপন্ন হচ্ছে সেইখানের সঙ্গে মিলিয়ে দেবো। তাহলে আমারটা কত হয়ে গেল? এটা এটা হয়ে গেল ষাট ডিগ্রি, এটা হয়ে গেল ষাট ডিগ্রি। এবার এইদিকে ষাট ডিগ্রি অঙ্কন করতে হবে, তাই না? এই দেখো ষাট ডিগ্রি এইদিকে অঙ্কন করতে হবে। চাপ নিয়ে নিলাম। এবার চাপটাকে কী করবো আমরা জিরোতে বসিয়ে কেটে দেবো, তাহলে হয়ে গেল ষাট ডিগ্রি। এবার এই ষাট দুটি ত্রি মেলাতে হবে যাতে আমাদের কি ত্রিভুজ উৎপন্ন হয়, তাই না? ভালো করে মেলাবে যেন কোনাগুলো খুব সুন্দর হয়। কোনা যত সুন্দর করতে পারবে ত্রিভুজটা তত সুন্দর হবে আর পরিবৃত্তটা তত সুন্দর হওয়ার সম্ভাবনা। এই যে আমি পেয়ে গেলাম, এটা হচ্ছে এস বিন্দু, এটা এস বিন্দু। তাহলে আমার কত হয়ে গেল? এটাও ষাট হয়ে গেল, এটাও ষাট হয়ে গেল, মানে ছবি মোটামুটি শেষ। এবার আমাকে পরিবৃত্তটা অঙ্কন করে নিলেই আমার কাজ শেষ। পরিবৃত্ত অঙ্কন করতে পরিবৃত্ত অঙ্কন করতে হয় কিভাবে বলো? যে কোনো দুটি বাহুকে আমরা কি করব? সমদ্বিখণ্ডিত করব, তাই না? তাহলে চলো কোন ত্রিভুজটার পরিবৃত্ত অঙ্কন করতে হবে? এই যে আর পি কিউ, এই ত্রিভুজটার পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে দেখো নিচের আগে বাহুটাকে কেটে নিচ্ছি, দেখো এই দেখো কেটে নিলাম। এবার এই বাহুটাকে কাটবো, ওপরেরটাকে কাটতে পারি, আর তোমরা যদি কেউ যদি চাও ওই পাশেরটাকে কাটবে তাও কাটতে পারো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ওদিকটাও কাটতে পারো, তোমাদের প্রয়োজন, তোমাদের ইচ্ছা। এই দেখো কেটে দিলাম, আর এই দেখো কেটে দিলাম। এবার এটাকে কি করব? প্রথমে নিচের বাহুটাকে সমদ্বিখণ্ডিত করব, তারপরে ওই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করব, তাহলে আমার কাজ অনেকটা এগিয়ে যাবে। দেখো এটা সমদ্বিখণ্ডিত করলাম, এবার এটাকে সমদ্বিখণ্ডিত করছি। দেখো তোমরা দুবারে করবে, আমি একবারে দেখিয়ে দেখালাম, তোমরা দুবারে করবে, তো তোমাদের সমস্যা হতে পারে, তোমাদের প্র্যাকটিস করবা তখন দেখবা একবারে পারবে। এই দেখো হয়ে গেল। তাহলে আমি কমন বিন্দু কোথায় পেলাম? কমন বিন্দু হচ্ছে এইটা হচ্ছে কমন বিন্দু। এই কমন বিন্দুতে বসিয়ে আমাকে কি করতে হবে? আমাকে পরিবৃত্ত অঙ্কন করতে হবে।
তাহলে দেখো এখানে বসালাম, এখানে বসিয়ে আমি টেনে দেবো, তাহলে আমার কি হয়ে যাবে, একটা বৃত্ত, বৃত্ত অঙ্কন করলে আমার পরিবৃত্ত হয়ে যাবে। এই দেখো এই পরিবৃত্ত আমার অঙ্কন হয়ে গেল, পরিবৃত্ত অঙ্কন হয়ে গেল। তাহলে আমার যে পরিবৃত্তটা হয়ে গেল, তোমরা দেখো এভাবে অঙ্কন করবে। তাহলে আমি যে পরিবৃত্তটা অঙ্কন করলাম সেখানে আমি যে দেখতে পাচ্ছি এস যে বিন্দুটা আছে সে বিন্দুটা কোথায় আসছে দেখো তো, আমার কি বৃত্তের ভিতরে আসছে না বৃত্তের বাইরে আসছে না বৃত্তের ওপরে আসছে? তাহলে বৃত্তের ভিতরে আসছে। সেই বিষয়টাই আমাকে এখানে লিখতে হবে। আমাকে প্রশ্নকর্তা প্রশ্ন করেছে যে আমি যে এস বিন্দুর অবস্থান সেটা আমাকে উল্লেখ করতে হবে পরিবৃত্তর সাপেক্ষে। তাহলে এবার আমি উল্লেখ করি, আমরা কি লিখব? আমরা লিখব যে ত্রিভুজ, এটা কি, এ প্রথম ত্রিভুজটা কি, R Q P, R Q P এর এর শীর্ষবিন্দু, এর শীর্ষবিন্দু কি কি, পি আর এবং কিউ নিয়ে নিয়ে পরিবৃত্ত অঙ্কন, অঙ্কন কি অঙ্কন করা হলো এবং ত্রিভুজ, এবার ত্রিভুজটা কি এস পি কিউ, কি এস পি কিউ এর এস বিন্দু, এস বিন্দু কোথায়, পরিবৃত্তের, পরিবৃত্তের ভিতরে, ভিতরে হবে। এ হয়ে গেল ব্যাখ্যা, এ হয়ে গেল ছবি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে লাইক করবে, শেয়ার করবে এবং ভিডিওটি লাইক করবে এবং পরবর্তী নতুন নতুন অধ্যায়ে নতুন নতুন বিষয় জানতে এবং পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্ব নিয়ে আসছি, দেখা হচ্ছে, কথা হচ্ছে নতুন কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।